মেঘনা বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রধান নদী। মেঘনা বেশ গভীর এবং প্রশস্ত। নদীটি দুই ভাগে বিভক্ত, মেঘনা আপার নদী ও মেঘনা লোয়ার নদী। মেঘনা আপার নদী সর্পিলাকার, যার সীমা কিশোরগঞ্জ থেকে শুরু হয়ে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া হয়ে চাঁদপুরে এসে পদ্মা নদীতে মিলিত হয়েছে। এবং মেঘনা লোয়ার নদী নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা দ্বীপের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। মেঘনা নদীর উৎপত্তির উৎস ভারতের আসাম রাজ্যের পার্বত্য অঞ্চলের বরাক নদী হতে। মেঘনা নদীর দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার বা সাতানব্বই মাইল। এটি বাংলাদেশের দুটি বিভাগ যথাক্রমে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মেঘনার তীরে বিখ্যাত শহর ও বন্দর যেমন আজমিরীগঞ্জ, শাল্লা, ভৈরব বাজার ও চাঁদপুর রয়েছে। এছাড়াও কুমিল্লার দাউদকান্দিতে মেঘনা নদীর উপর দীর্ঘ মেঘনা গোমতী সেতু রয়েছে। এবং ভৈরব রেলওয়ে সেতু মেঘনা নদীর উপর দিয়ে অবস্থিত। পৃথিবীর বড় নদীগুলোর মতোই মেঘনা বিপুল পরিমাণ বৃষ্টির পানি বহন করে। এজন্য মেঘনা স্রোতবহুল এবং এর গভীরতা খুব বেশি। তাই মেঘনার দুই তীর ছাপিয়ে বন্যা হতে দেখা যায়। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত স্থানে ইলিশ মাছের আবাস।
এখানেই বিখ্যাত চাঁদপুরের ইলিশ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ইলিশের স্বাদ অতুলনীয়। মেঘনা ভারতের কিছু পাহাড়ি নদী থেকেও প্রচুর পানি পায়। পাহাড়ি নদীগুলো হচ্ছে গোমতী, হাওড়া, কাগনি, সোনাইবুড়ি, হরিমঙ্গল, কাকরাই, কুরলিয়া, বালুজুড়ি, সোনাইছড়ি, ডাকাতিয়া, হান্দাছড়া ও জঙ্গলিয়া। মেঘনার কিছু উপনদীও রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল ধনাগদা, পাগলি, তিতাস, মতলব ও কাঠালিয়া। মেঘনা দেশের অন্য প্রধান দুটি নদী যথাক্রমে ব্রহ্মপুত্র ও গঙ্গার পানি বয়ে নিয়ে যায় সাগরে। বাংলাদেশে একমাত্র মেঘনারই রয়েছে একই সাথে দুই রকম স্রোতপ্রবাহ। নদীর অর্ধাংশে ঘোলা পানি যা পশ্চিম দিক হতে প্রবাহিত এবং অপর অর্ধাংশ অর্থাৎ পূর্ব দিকে স্বচ্ছ ও নীল পানির স্রোত প্রবাহিত। আশ্চর্যের বিষয় হচ্ছে এই দুই রকম স্রোত একসাথে প্রবাহিত হচ্ছে, কিন্তু একে অপরের সাথে মিশে যাচ্ছে না। বিখ্যাত ফেঞ্চুগঞ্জ সার কারখানা এবং আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র এই নদীর তীরে অবস্থিত। মেঘনা নদীতে এত বিপুল পরিমাণ বৃষ্টির পানি যুক্ত হয় যে নদীর ধারণ ক্ষমতা উপচিয়ে যায়। ফলে নদীর তীর ও বৃহৎ এলাকা বন্যা কবলিত হয়ে পড়ে। বন্যা দেখা দেয় প্রতি বছর বর্ষায়।
এতে কৃষি ফসলের ক্ষয়ক্ষতি, জনমানব এবং গবাদি পশুর প্রচণ্ড দুর্ভোগ বরণ করতে হয়। মেঘনা তার দুতীরের মানুষের জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। কেননা বাংলা সাহিত্যের কবিতা কথায়, গান, গল্পে সব কিছুতেই মেঘনা নদীকে নিয়ে আলোচনা হয়েছে। কবি আহসান হাবিব, লেখক হুমায়ুন কবির এবং আরও কবিগণ মেঘনাকে উপজীব্য করে কবিতা, ছড়া, গান রচনা করেছেন। বাংলাদেশের নদ নদীর সংখ্যা অগণিত হলেও কোনোটাই বিচ্ছিন্ন নয়। তেমনি মেঘনা নদীও অন্যান্য নদীর সাথে বিভিন্ন স্থানে মিলিত হয়ে সম্মিলিত রূপে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের অন্যতম প্রধান নদী মেঘনা মূলত সুরমা, ধলেশ্বরী, গঙ্গা, যমুনা ও ব্রহ্মপুত্রের মিলিত স্রোতধারা। মেঘনার তীরঘেঁষা জেলাগুলোর মধ্যে চাঁদপুর, নরসিংদী, লক্ষ্মীপুর, ভোলা, বরিশাল, নোয়াখালীর কিছু কিছু এলাকায় নিয়মিত নদী ভাঙন হচ্ছে। মেঘনা নদী ভাঙনের কারণে তীর ঘেঁষা বিভিন্ন শহরের কিছু কিছু এলাকা নদীর গর্ভে চিরদিনের মতো হারিয়ে গেছে। ডুবে গেছে ফসলি জমি, বসতঘর এবং গাছপালা। চাঁদপুরের কাছে মেঘনা, পদ্মা ও ডাকাতিয়া তিনটি নদী মিলিত হয়েছে। সৃষ্টি হয়েছে মোহনার, যা অত্যন্ত বিপজ্জনক বলে পরিচিত। এত ভাঙনের কারণে তীরবর্তী স্থানীয় মানুষেরা আজ বাস্তুহারা। চাঁদপুরের বিভিন্ন এলাকায় বালুর বস্তা ফেলে ব্লক ও বাঁধ নির্মাণ করে নদী ভাঙন ঠেকানোর চেষ্টা চলছে।
চর হলো সাগর, মহাসাগর, হ্রদ অথবা নদী দ্বারা বেষ্টিত ভূমি। মেঘনা নদীরও এমন কিছু চর রয়েছে যা আপার ও লোয়ার মেঘনার মধ্যে অবস্থিত। আপার মেঘনা নদীর প্রায় আটত্রিশ ভাগই চর। এই চরগুলি সত্তর বছরেরও বেশি পুরনো, অর্থাৎ এই চরগুলি স্থিতিশীল। এসব চরে ভাঙন প্রায় হয় না বললেই চলে। তাই এসবের সাথে চরের অধিবাসীদের জীবন ওতপ্রোতভাবে জড়িত থাকে। মেঘনা নদীর কিছু উল্লেখযোগ্য চর হল চর কুকরি মুকরি, চর আইচা, সোনার চর, ঢাল চর, চর কচ্ছপিয়া, চর মন্তাজ, চর তরুয়া সহ রয়েছে বিভিন্ন দ্বীপচর। চর দেখতে হলে যেতে হবে নদীতে ভেসে ভেসে। বর্ষায় তীর ও চরের গ্রামগুলোর কিছু বাড়িঘর ডুবে ডুবে দাঁড়িয়ে থাকে। দৃশ্যটা অসাধারণ মনে হলেও এখানকার বাসিন্দাদের জন্য অবর্ণনীয় কষ্টের। এসব চর ভ্রমণের জন্য উৎকৃষ্ট। এখানে খাবারের দোকানের কোনো অভাব নেই। ছোট ছোট খাবার হোটেলে বিভিন্ন রকম খাবার এবং তাজা ইলিশে ভরপুর। এসব চরে বিভিন্ন পরিযায়ী পাখির আসা যাওয়া রয়েছে। চর ভ্রমণে গেলে প্রাণ ভরে পাখির সৌন্দর্য উপভোগ করা যায়। সর্বোপরি বলা যায়, বাংলাদেশের অন্যতম গভীর ও প্রশস্ততম নদী মেঘনার বিশালতা এবং প্রাকৃতিক সৌন্দর্য মন ভোলানো। নদী ভাঙন প্রতিরোধ করে এর ঐতিহ্য বজায় রাখা সকলের দায়িত্ব।